চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে
আসসালামু আলাইকুম, Channel Satkahon নিউজের নতুন একটি লাইভ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
তারা
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকেশ্বরী মন্দিরে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য সহ বিজিবি সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন এবং চট্টগ্রামে যে উত্তেজনা তৈরি হয়েছে সেই উত্তেজনাকে কেন্দ্র করে এই ঢাকেশ্বরী মন্দির সহ বেশ কয়েকটি জায়গায় কিন্তু জোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং আপনাদেরকে আমরা একটু আগে একটি লাইভে দেখানোর চেষ্টা করছিলাম যে রাজধানীর রাজু ভাস্কর্যের সামনে ইনকিলাব মঞ্চ সহ বেশ কয়েকটি ছাত্র সংগঠন একত্রে মিলিত হয়ে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং একই সাথে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে
এই আইনজীবী হত্যার প্রতিবাদে মহান এবং তারা কিন্তু
তারা যে প্রতিবাদ করছেন সেই প্রতিবাদটি মূলত হচ্ছে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে যে আইনজীবী ছিলেন সেই আইনজীবীকে প্রকাশ্যে যে হত্যা করা হয়েছে সেই হত্যার প্রতিবাদে এবং সেই হত্যার সাথে আরও যারা বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে যুক্ত হয়েছে বা বিভিন্ন হত্যার মাধ্যমে যাদেরকে মেরে ফেলা হয়েছে তাদেরকে বিচারের দাবিতে যারা এর পিছনে রয়েছেন তাদের বিচারের দাবিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা বিক্ষোভ মিছিল করছে।
তারা অবস্থান মিছিল করেছে এবং তারা কিন্তু সন্ত্রাসীদের বিচারের দাবি করেছে এবং তাদের কোনো অপ্রীতিকর ঘটনা যেন আর না ঘটে সেই দাবি কিন্তু তারা করেছে। বাংলাদেশ সাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী মানুষ, বাংলাদেশের মানুষ কিন্তু শান্তিপ্রিয়, তারা কিন্তু দীর্ঘদিন ধরে ভাই ভাই এখানে বাংলাদেশের মানুষ বসবাস করে এবং তারা
দর্শক, আমরা যে কথাটি আপনাদেরকে বারবার বলছিলাম এবং সেই কথাটি হচ্ছে যে
হচ্ছে যারা এই শান্তিপূর্ণ বাংলাদেশের
ইসকনের যে নেতা চিন্ময় দাস ব্রহ্মচারী, তাকে কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গতকাল গ্রেফতার ডিবি আটক করে এবং আটক করার পর ডিবি কার্যালয়ে তাকে নিয়ে আসা হয় এবং তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসার পরবর্তী সময়টিতে আমরা দেখেছি ইসকন সহ বেশ কয়েকটি জায়গা ইসকনের সমর্থক এবং সনাতন ধর্মাবলম্বী লোকজনেরা ডিবি কার্যালয়ের সামনে কিন্তু ভিড় করে এবং সেখানে কিছু অংশ অবস্থান করার পরবর্তী সময়টিতে আমরা যেমনটি দেখেছি যে বেশ কয়েকটি অংশ লোকজন তারা কিন্তু শাহবাগ মোড়ে অবস্থান করে এবং পরবর্তী সময়টিতে যেমনটি বলা হয়েছে যে যদি তাদের সেই ইসকনের নেতাকে যদি আটকে রাখা হয় তাহলে তাদের কর্মসূচি ভিন্ন হতে পারে এবং তাদের কর্মসূচি ভিন্ন হতে পারে এবং তাকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তাদের কর্মসূচি অন্যরকম হতে পারে। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা যেমনটি দেখেছি যে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে সেখানে কিন্তু তাকে হাজির করা হয় এবং সেখানে হাজিরের পরবর্তী সময়টিতে আমরা দেখেছি যে তার যে জামিন নামঞ্জুর করে বিজ্ঞ আদালত এবং তার পরিপ্রেক্ষিতে ইসকনের যে সমর্থকরা রয়েছেন তারা কিন্তু সেখানে বিক্ষোভ করে এবং বিক্ষোভ পরবর্তী সময়টিতে আমরা দেখেছি তারা বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য এবং বিজিবি সদস্যরা সেখানে ইসকন সমর্থনকারীদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং তার পরবর্তী সময়টিতে সেখানে কিন্তু আবারও বিক্ষোভ হয় এবং সেই বিক্ষোভের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখেছি যে সেখানকার যে স্থানীয় যে লোকজনগুলো রয়েছে তাদের সাথে কিন্তু এক ধরনের ধাওয়া পাল্টা দেওয়া এবং তার পরবর্তী সময়টিতে মসজিদে এবং সেখানে অবস্থিত দোকানপাটগুলোতে কিন্তু হামলা চালানো হয় এবং হামলার পরবর্তী সময়টিতে আমরা দেখেছি যে সেখানকার যে আইনজীবী ছিলেন জনাব সাইফুল আলম সাইফুল ইসলাম আলিফ, তাকে কিন্তু প্রকাশ্যে জবাই করে ইসকন সমর্থিত একজন ব্যক্তি এবং তার পরবর্তীতে সেখানে বেশ কয়েকজন কিন্তু আহত হয় এবং আহত হওয়ার পরবর্তী সময়টিতে আমরা যেমনটি দেখেছি তারা কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয় এবং সাত আট জনের ভেতর থেকে কিন্তু এই সাইফুল ইসলাম আলিফকে মৃত ঘোষণা করে চট্টগ্রাম মেডিকেল কলেজের যে পরিচালক রয়েছেন। তো সবকিছু মিলে দেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা এবং সেই পরিপ্রেক্ষিতেই আমরা যেমনটি দেখছি যে রাজধানীর যে বাংলাদেশের যে জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির, সেই মন্দিরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন, পুলিশ সদস্য এবং বিজিবি সদস্য, তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং কিছুক্ষণ আগেও এখানে সেনাবাহিনীর সদস্যরা এসেছিলেন। অর্থাৎ এই আন্দোলনকে, উত্তেজনাকে কেন্দ্র করে কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার যেন সৃষ্টি না হয় এবং বাংলাদেশের পরিবেশ যেন আর অস্থিতিশীল না হয় সেই বিষয়ে সতর্ক থাকার জন্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান করছেন। এছাড়াও রাজধানীর গুরুত্বপূর্ণ যে মন্দিরগুলো রয়েছেন সেখানে কিন্তু অবস্থান করছেন। বরাবরই রাজনৈতিক যে সকল নেতাকর্মীরা আছেন তারা যেমনটি বলছেন যে কোনো একটি বিশেষ অংশ তাদেরকে সুবিধা নেওয়ার জন্যই কিন্তু এখানে বিভিন্ন দাঙ্গার সৃষ্টি করতে পারে এবং সেই ধারাবাহিকতায় সকলকে সজাগ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সেই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন এবং জাতীয় মন্দিরের আশেপাশে আমরা তেমন কাউকে দেখতে পাচ্ছি না, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী যে লোকজন রয়েছে তাদেরকে আমরা তেমনটা দেখতে পাচ্ছি না। বিশেষ করে মন্দির কমিটির যে সকল সদস্যরা রয়েছেন তারাই কেবলমাত্র আছেন এবং গেটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন। তারা নিরাপত্তার স্বার্থে সকলকে জিজ্ঞাসাবাদের পরবর্তীতে মন্দিরে ঢোকার পরামর্শ দিচ্ছেন এবং আমরা যেমনটি দেখেছি যে এই ঢাকেশ্বরী মন্দির প্রতিদিন দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত এবং রাত নয়টা থেকে সন্ধ্যা সকাল সাতটা পর্যন্ত মন্দির বন্ধ থাকে। সেই ধারাবাহিকতা এখন কিন্তু মন্দির বন্ধ রয়েছে। তো আমরা সরাসরি আপনাদেরকে এই ঢাকেশ্বরী মন্দিরের নিরাপত্তার যে বিষয়টি রাখা হয়েছে সেটি আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছিলেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।